ঘড়ির কাঁটায় ওখানে বিকেল ঠিক পাঁচটা চার বাজে, আর আমরা ওখানে রওনা দিলাম অমরপুরের যে বামপুর এলাকাটা আছে, যেখানে শিবির আছে, আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো জানি না কতক্ষণ লাগবো বা আয়া পৌঁছতে কতক্ষণ লাগবো, এটাও কিন্তু আমরা জানি না, কারণ সব দিকে জল ছাড়া আর কিছুই নাই। এখানে আপনার ব্রিজ থেকে নিয়ে যে টানা বৃষ্টি আসতো, ব্রিজ থেকে নিয়ে কারেন্টের পোস্ট যেদিকে যেটা দিকে সবকিছু জলের নিচে, মানে কত ঘর যে জলের নিচে আছে এটা বুঝাইতে পারতাম না, কারণ অনেক দূরে দূরে মানে ক্যামেরার মধ্যে তোলা পসিবল হইতাছিল না। তাছাড়া যে জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগতেছিল, বিশ্বাস করতেন না, কত গরু যে দেখলাম গাছের চিপার মধ্যে জলের মধ্যে ভাসিয়া রয়েছে, কত গরু আর আপনার শুয়োর, মানে কিতা কইতাম, মানে কোয়ার মতন, এটা দেখা নিজের চোখে দেখা মানে কি যে অনুভব হইতাছিল তখন, মানে এটা বুঝাইতে পারতাছিলাম না। আর অনেকটা দূরে, আমরা কিন্তু ভাবছিলাম না এটা এতটা দূরে, তখন জলের স্রোতও কিন্তু ওই সময় অনেকটা বাইরে গেছিল গা। তো আমরা রওনা দিছি যে তখন থেকে প্রায় এক ঘন্টা বাইরে হয়ে গেছে গা। আমরা এখানে আয়া পৌঁছতে পৌঁছতে অনেকটা সময় মনে হয় আজকে লাগবো। তো যাই হোক, আমরা ভগবানের উদ্দেশ্যে রওনা দিছি, আশা করি সঠিকভাবে যাইয়া পৌঁছতাম পারুম, কারণ অনেকটা জায়গা, কারণ রাস্তা বাইরে কিরা কিরা যাওয়ান লাগে, কোন দিকে কিটা বুঝন জানা। আর তাছাড়া সবচেয়ে বেশি রিস্ক হয়েছে কিছুক্ষণ যাওয়ার পর পরে কারেন্টের পোস্ট, কারেন্টের তার, ওই কারণে বেশি সমস্যা, অনেকটি ব্রিজ। যাই হোক, এখানে প্রায় তখন সাড়ে ছয়টা বা সাতটা, সাড়ে ছয়টা মনে বাজে তখন আমরা আয়া পড়ছি। প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগছে এখানে আমরা আয়া ওই প্রান্তে যাইয়া পড়ছি। কিন্তু এখান থেকেও আরো দূরে আছে, এখান থেকে সমস্ত মালপত্র যা আছে তখন সব উড়াইয়া নন লাগবো আবার উপরে। তাছাড়া এখানে এলাকার লোকের খবর দেওয়া হয়েছে, তারাও কিন্তু আইতাছে, সবাই মিলে এখানে মালপত্র যা আছে। আজকে এখানে মেডিকেল টিমও একটা গেছে, তারা আগে দিয়ে গেছে গা। তো যাই হোক, আমরা সমস্ত জিনিসপত্র নিয়ে কিন্তু অলরেডি এখানে আয়া পড়ছি, আর তার হাতে দিয়া যাবো, যেহেতু সময়ও খুব কম, রাত্র অনেক বেশি হয়ে গেছে গা। তো যার কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতেও পারতাম না, এখানে দিয়া আমরা আবার যাবো গা, নাইলে পরে যা বোট গেলে আমরা আবার সমস্যা হয়ে যাবো গা।
আমরা এখানে যারা দায়িত্বে আছে তার কাছে দিয়ে গেলাম, আর বাকিরা তারাই ডিস্ট্রিবিউট করবো এখানে যারা আছে।
হ্যাঁ,
রাত্র অনেক হয়ে গেছে গা, যেহেতু একখানে সব রাখা হয়েছে না, এক জায়গা থেকে আপনারা সবখানে ডিস্ট্রিবিউট করতেছেন।
আমরা প্যাকিং করে সেটা সবাই
আমরা প্যাকিং করে সেটা আছে না, মানে যার যার আছে না সিস্টেম মতন দিয়ে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা কটা ওয়ার্ড?
আমরা চারটে চারটা করছি,
চারটে ওয়ার্ড না?
চারটা ওয়ার্ড না?
চারটে ওয়ার্ডে ভাগ করে সবাই।
হ্যাঁ, চারটা মানে যদি কম হয় এটা আবার ভাগ করি, ভাগ করে সিস্টেম মতন দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আপনারা যেমনি ভালো লাগে এমনি দিয়ে
আপনারা যেমনি ভাল লাগে,
না না, আমার কথা
তারা আছে,
যাতে হ্যাঁ যাতে কম হোক আর বেশি, যাতে সবাই পায়, এটাই আর কি।
সবাই পাইয়া যাইতে।
সবাই পায়, যাতে সবাই পায়।
ঠিক আছে
যারা আগরতলাতে ইউটিউবাররা আছে, হ্যাঁ,
না না ঠিক আছে, আশা করি নাম
ঠিক আছে ঠিক আছে,
তারা আমরা লেগে
রাখতাম, আমার কথা শোনা, আশা করি নাম রাখতাম, আমরা চেষ্টা করব।
একদম ঠিক আছে ঠিক আছে
তারা অমরপুরের মানুষের হেল্প করতে গেলে তারা এতটুকু দূর থেকে আসছে, এটা ধন্যবাদ।
আমরা নিজের
মানে তারা কি
ঠিক আছে
নিজের
আমরা অমরপুরে আমরা
না ঠিক আছে,
ঠিক আছে
অমরপুরে হেল্প করতেছে তারা।
দাদা দাদা দেখি দেখলাম আমার ফোন নাম্বার লইয়া যান, আমি যেটুকু পারি এতটুকু আমি করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
সুবিধা অসুবিধা আমরা লোক করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আমার ফোন নাম্বারটা
যেসব লোকরা আজকে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করছেন এই ত্রাণ দেওয়াতে, তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ যেই জায়গাতে কিছু লোক আমরা ভিডিও দেখার পর নেগেটিভ কমেন্ট করতেছে, নেগেটিভ কথাবার্তা কইতেছে, সেই জায়গাতে আপনারা নিজের থেকে আমরা ভিডিও দেখার পর অর্থ সহযোগিতা করছেন, যার কারণে তাও বিশ্বাস করে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওখানে বাজে রাত্র সাড়ে সাতটা, আবার রওনা দিলাম। হয়তো লাগবো ঘন্টা দেড় ঘন্টা লাগতে পারে, যেহেতু রাত হয়ে গেছে গা। আচ্ছা, আশা করি সুস্থভাবে ফিরা ফিরা যাব। হ্যাঁ হ্যাঁ উঠছি। হ্যাঁ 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 ঠিক আছে, টাটা।
টর্চ थोड़ा आगे। হ্যাঁ।
देखो देखो कुछ ऐसे नहीं नहीं कुछ भी नहीं है। हाँ,
टॉर्च को भी इसी में डाल दो एक बार।
आप लोगों का बहुत बहुत धन्यवाद। हाँ हाँ,
धन्यवाद धन्यवाद आप लोगों को।
सही सलामत लेकर आए इसलिए बहुत धन्यवाद। अरे बाबा, नहीं नहीं सामान कुछ भी नहीं, सामान कुछ भी नहीं।
ভালো লাগছে আমার কাছে, মন থেকে ভালো লাগছে।
তো সবাই আয়া পৌঁছলাম নয়টা পনেরো বাজে, একদম উপরে রাস্তার মধ্যে আয়া সেফলি আমরা আয়া উঠলাম। অক্ষরে রওনা দেবো আমরা আগরতলার উদ্দেশ্যে।
মানে কি কম, মানে এমন জায়গার মধ্যে গেছি জীবন লাইফে ফার্স্ট।
বরাবরই আমি তো অমরপুরের।
ও তোমরা তো না ফালাই ফালাই দিয়ে পড়ছিলে আপনারা না?
না, আমরা আমি প্রথমে আইছি।
না না তোমরা প্রথম বুটাই পড়ছো না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বুট আইছি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা সবাই একসঙ্গে গেছিলাম, কিন্তু তারা আমরা আগে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আয় উঠছে, আমরা রাস্তা ভুল গেছিল।
পালাইছি না আমরা, চিন্তা ভাবনা করছি তোমরা লেগা।
আচ্ছা যাই হোক, ঠিকঠাক ভাবে আইলাম।
আমরা যে এনজিও তারা না বেশি এনজিও।
ওখানে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, জানি না কয়টা মতো বাড়ি যায় পৌঁছে, কারণ রাতটা আবার রাস্তা আবার খারাপ। টাটা।